আল্লাহ তাআলা বলেন, বান্দা কেন তুমি শুকরিয়া আদায় করবা? এ বান্দা, তুমি জানোনি, বান্দা তোমার গভীর মন থেকে তুমি একটু ভেবে দেখবা গো, সব সময় তুমি কল্পনা করবা আল্লাহ তাআলা আমাকে দুটো চোখ সঠিকভাবে দান করেছেন, আল্লাহ তাআলা দুটো হাত আমাদেরকে সঠিকভাবে দান করেছেন, দুটো কান সঠিকভাবে দান করেছেন। আমাদের শরীরের ভিতরে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলা রয়েছে আল্লাহ তাআলা সঠিকভাবে দান করেছেন। এমন মানুষ আছে আমার ডাইনে যার একটা চোখ নাই, এমন মানুষ আছে যার একটা হাত নাই, এমন মানুষ আছে যার একটা কান নাই, আছে না নাই? এমন মানুষ আছে পুরা বডিটা ফিট, কথা বলতে পারে না। এমন মানুষ আছে চাঁদের মতো উজ্জ্বল চেহারা, লম্বা চূড়া সুন্দর, দেখতে পুরা ফিট, কিন্তু ওই ব্যক্তি দুনিয়ার ভিতরে কথা কওয়া বলার শক্তি দেওয়ার পরেও আল্লাহ তাআলা তোতলা বানায় দিছে। এরকম মানুষ আছে না নাই? এ বান্দা শোন, একবার যদি গভীর চিন্তা করো গো, তাহলে আমি আল্লাহর শুকরিয়া করতে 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 দিন থেকে রাত, রাত থেকে দিন হয়ে যাবে। বান্দা কল্পনা করে দেখো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করা শেষ হবে না। ঠিক কি না ভাই? জোরে বলা যাবে না? এজন্য আমরা যেই অবস্থায় থাকি, যেই হালতে থাকি, যেই পজিশনে থাকি, আমরা একজনের শুকরিয়া আদায় করব, তিনি কে? আল্লাহ। পেয়ারে হাজিরিন, এজন্য জুমার দিন আসলে এটা একটা বরকতের দিন। কিরকম বরকতের দিন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জুমার দিন উম্মতের জন্য নাজাতের দিন। সুবহানাল্লাহ। জুমার দিন উম্মতের জন্য রহমতের দিন। জুমার দিন উম্মতের জন্য গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার আর একটা সুযোগের দিন। এজন্য জুমার নামাজের দাম আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, পড়ি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, যারা কোরআন হাদিস বোঝেন, কোরআনে কারিমের আয়াতে কারিমে তেলাওয়াত করার পরেই আপনারা বুঝে গেছেন টপিকটা কি হতে পারে।
আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো একজন নারীর জন্য জান্নাতে যাওয়ার জন্য যে কয়টি কারণ রয়েছে তার ভিতরে সবচাইতে মূল্যবান চারটি কারণ। মূল্যবান কয়টি কারণ? সবাই বলেন কয়টি কারণ? চারটি কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে যেই রমণীরা রয়েছেন, যেই নারীগণেরা রয়েছেন, এই নারীগণ যদি চারটা কাজ সঠিকভাবে দুনিয়ায় থাকতে পারে, দুনিয়ায় থেকে করতে পারে, ইস্তেকামাত থাকতে পারে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, তাহলে আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দেই ওই নারী কাল হাসরের ময়দানে হাসতে হাসতে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এক নম্বর নবী জানায় দিলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত দুনিয়ার ভিতরে সব সময় সঠিকভাবে আদায় করবে, অসমাত শাহরাহা, রমজান মাসে একজন নারীর উপরে তিরিশটা রোজা ফরজ করা হয়েছে, ওই নারী যদি তার অসুস্থতা ব্যতীত সঠিকভাবে যদি তিরিশটা রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা ওই নারীকেও মাফ করে দিবেন। তাহলে এক নম্বর সালাত, দুই নম্বর সিয়াম মানে রোজা, ওয়া আহসানাত ফারজাহা, তিন নম্বরে দিলেন আপন লজ্জা স্থানকে হেফাজত করবে তথা তিনি পর্দা পুশিদা মতো দুনিয়াতে থাকবে। চার নম্বরে দিলেন আতাআত বালাহা, আপন স্বামীর খেদমত করবে। কয়টা অপশন দিলেন? জোরে বলেন কয়টা? একটু কথা বলতে হবে বাজার কষ্ট হয়, হ্যাঁ একটু কথা বলবে। তাহলে অপশন দিলেন কয়টা? এক নম্বরে সালাত কায়েম করা, দুই নম্বরে সিয়াম সাধনা করা, তিন নম্বরে আপন লজ্জা স্থানে হেফাজত করা, চার নম্বরে আপন স্বামীর খেদমত করা। সম্মানিকা মায়েরা আমার যারা শুনছেন গভীর মনোযোগ, আজকের আলোচনাটা বিশেষ করে তোমাদের জন্য। ও আমার মায়েরা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এক নম্বরে সালাত, দুই নম্বরে সিয়াম, তিন নম্বরে আপন লজ্জা স্থানে হেফাজত করা, চার নম্বরে আপন স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি পরিপূর্ণভাবে কোনো নারী করতে পারে, আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ফালিয়াদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যাও নারী যাও, আমার ওয়াদা রক্ষা করেছো, আজ জান্নাতের আটটি দরজা আমি তোমাদের জন্য ওপেন করে দিলাম, খুলে দিলাম। যেই দরজা দিয়া ইচ্ছা হয় ওই দরজা দিয়া তুমি জান্নাতে প্রবেশ করো। এত আস্তে সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ, একেবারেই সহজ, একটু যদি আমরা মানতে পারি। ও পর্দার অন্তরালের মা, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। এক নম্বরে ফর্মুলা দিলেন সালাত। এক নম্বরে কি? সালাত। এক নম্বরে কি? আপনি নারী বলেন, পুরুষ বলেন, যাই বলে, জান্নাতে যাওয়ার এক নম্বর শর্ত কি? সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সালাতের ব্যাপারে কোরআনে কারীমের ব্যাপারে ডাইরেক্ট বলেছেন বিরাশি জায়গায়। কয় জায়গায়? বিরাশি জায়গায়। ইনডাইরেক্টলি বলেছেন একশো তিরিশ জায়গায়। কয় জায়গায়? বারবার তাকিদ দেওয়ার কারণ কি? রহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার থেকে বিদায় নেবেন, যখন তিনি দুনিয়ার থেকে বিদায় নেবেন, তার মুখের জবান থেকে যেই কয়টি কথার মুসলমান, যেই কয়টি কথা বের হয়েছিল, তার ভিতরে এক নম্বর কথা ছিল, ইয়া উম্মতি সলাত, ইয়া উম্মতি সলাত, ইয়া উম্মতি সলাত। হে আমার উম্মত, সালাত ছেড়ে দিও না, সালাত ছেড়ে দিও না, সালাত যদি তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা। সালাত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না, পারবেননি? না না। এজন্য সালাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সবচাইতে মূল্যবান জায়গা এবং সবচাইতে মূল্যবান যে সূরাগুলা রয়েছে, এই সূরাগুলার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ সূরা হলো সূরা ফাতিহা। সূরা কি? সূরা ফাতিহা দিলেন কেন? এই মুসলমান, আল্লাহ তাআলা তো ইচ্ছা করলেই দিতে পারতেন। এই আগে ইয়াসিন সূরা পড়বা, তারপর অন্য সূরা মিলাইবা, আগে আর রহমান পড়বা, তারপর অন্য সূরা মিলাইবা, আগে নাস পড়বা, তারপর অন্য সূরা মিলাইবা, আগে তুমি ইখলাস পড়বা, আমার প্রতি তুমি সাক্ষী দিবা, আমি একা, এটা তুমি দুনিয়ার ভিতরে প্রকাশ করবা। এটাও কিন্তু আল্লাহ তাআলা দিতে পারতেন। এ মুসলমান, কোনোদিন কি কল্পনা করে শুনি কেন আল্লাহ তাআলা সূরা ফাতিহা দিলেন? আল্লাহ তাআলা সূরা ফাতিহা এই জন্য কোরআনে কারীমের ভিতরে আগে দিলেন এবং নামাজের ভিতরে সর্বপ্রথম দিলেন এবং বললেন সূরা ফাতিহা যদি কোনো ব্যক্তি না পাঠ করে ওই ব্যক্তির নামাজ হবে না। ঠিক কিনা বলেন? কোরআন শরীফের সূরা হলো একশত চোদ্দটা সূরা। কয়টা সূরা? একশত চোদ্দটা সূরা, একশত তেরোটা সূরা আপনি গভীর মনোযোগ সহকারে পড়লেন, কিন্তু সূরা ফাতিহা পড়লেন না, আপনার নামাজ হবে? জোরে বলেন হবে? তাহলে কেন দিল রে মুসলমান? কোনোদিন তুমি কল্পনা করো নাই। আল্লাহ তাআলা এই জন্য সূরা ফাতিহা প্রথম দিলেন। আল্লাহ তাআলা সর্ব বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ বান্দা, সর্বপ্রথম আমার প্রশংসা দিয়া শুরু কর, কারণ আমি আল্লাহ ব্যতীত প্রশংসা পাওয়ার যোগ্য আর কেউ নাই। আসেনি? আলামিন কেন বললেন? আলাম শব্দটা হলো এক বচন, আলামিন শব্দটা হলো বহু বচন। বহু বচন কেন বললেন? এই প্রশংসার ক্ষেত্রে শুধু মানুষদেরকে প্রশংসা করতে বলেন নাই। আল্লাহ তাআলা বললেন পৃথিবীর জমিনের ভিতরে আমি যা কিছু সৃজন করেছি সব কিছু সব সময় সর্বহালতে আমি আল্লাহ তাআলার প্রশংসা করবি। সর্বহালতে কার প্রশংসা করব? এখন মানুষ বোঝে, মানুষ বোঝে আল্লাহ তাআলার প্রশংসাই মনে হয় করে, শুধু মানুষই করে, কিন্তু না, আলামিন শব্দটা দ্বারা আল্লাহ বুঝাইলেন শুধু মানুষ করবে না, পৃথিবীর ভিতরে যা কিছু সৃজন হয়েছে প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি প্রাণী আল্লাহ তাআলা সর্ব অবস্থায় শুকরিয়া জ্ঞাপন করবে, সর্ব অবস্থায় তাকে প্রশংসিত করবে, সর্ব অবস্থায় তার প্রশংসা দিয়া শুরু করবে। সুবহানাল্লাহ।
এজন্য আলামিন শব্দটা ব্যবহার করলেন। আবার দেখেন আল্লাহ তাআলার পরের স্থান কার? রহমাতুল্লিল। আল্লাহ তাআলা তার ব্যাপারেও কিরকম বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানেও তিনি নবীর ব্যাপারেও আলামিন শব্দটা ব্যবহার করছেন। হে নবী, উম্মত শুধু আপনার উপরে দুরূদ পড়বে না, উম্মত শুধু আপনাকে বাসবে না, উম্মত আপনাকে একা ভালোবাসবে না। হ্যাঁ নবী, দুনিয়ার ভিতরে যত কিছু আমি সৃষ্টি করেছি, যত কিছু আমার উপরে প্রশংসা করে, হে নবী আমি আলামিন বলি আপনাকেও বলে দিলাম, সমস্ত কিছু আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করবে। এখন কি মানুষের শুধু দুরূদ শরীফ পাঠ করে নবীর উপরে? গাছ করে না, মাছ করে না? একটা আওয়াজ দিয়ে বলেন, মাছ করে না? মাছ করে, গাছ করে, আকাশের পাখিরা করে, দুনিয়ার ভিতরে সমস্ত জিনিস আল্লাহর রাসূলের উপরে দুরূদ শরীফ পাঠ করে। এজন্য আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম আমার প্রশংসা দিয়া করবে। কি জন্য প্রশংসা করবে জানুনি? আল্লাহ তাআলা বলেন আর রহমানুর রহিম। এক নাম্বার দিন আল রহমান। এ উম্মত শোন, জাননি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু সৃষ্টি হয়েছে এর ভিতরে মানুষ সবচাইতে বেশি ভুল করবে। কারা বেশি ভুল করবে? মানুষ বেশি ভুল করবে। মানুষ ভুল করার কারণে আল্লাহ তাআলা বলেন আর রহমান, আর রহমান ফিদ দুনিয়া। এ বান্দা, দুনিয়াতে থাকতে তুই আর রহমান ভুল করার কারণে আমি রহমান হইয়া দুনিয়াতে তোকে মাফ করে দিব। আর রহমানুর রহিম, আর রহিম ফিল আখিরা। আর এই রহিম নামের বরকত, রহিম নামের ফজিলত দিয়া কাল হাসরের ময়দানে বান্দা যা ভুল করছো সব ভুল ক্ষমা করে আমি আল্লাহ তোকে জান্নাতের টিকিট ধরাইয়া দিব। কখনো কি ভেবেছেন কেন আর রহমান, কেন রহিম? আর রহমান হলো দুনিয়ার জন্য আমার আল্লাহ, আর রহমান কিসের জন্য? উম্মতের জন্য, দুনিয়ার জন্য আল্লাহ রহমান, আর কাল হাসরের জন্য আল্লাহ তাআলা হয়ে যাবেন রাহিম। পরি সুবহানাল্লাহ। এজন্য বাবারা আমার, নামাজের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা দিলেন। এক একজন মুফাসসির এক একভাবে এটাকে তরজমা করে। বাবা, প্রত্যেকের যুক্তি ঠিক আছে, প্রত্যেকের উক্তিও ঠিক আছে, কিন্তু বোঝার বিষয় হলো আমরা মুসলমান যারা, তারা বুঝি, তারা জানি কিন্তু বুঝি না। জানার বোঝা কিন্তু এক না, জানা এক জিনিস, বোঝার এক জিনিস। যে যেই মানুষ বোঝে, এই দুনিয়াতে সমস্ত মানুষ পাগল, সমস্ত মানুষ পাগল। বলবেন হুজুর আমাদেরকে পাগল বললেন কেন? আমি বলি নাই, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে যত মানুষ আমি সৃষ্টি করেছি সব মানুষ পাগল। কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ সম্পত্তির পাগল, কেউ সুদ খাওয়ার পাগল, কেউ ঘুষ খাওয়ার পাগল, কেউ হারাম খাওয়ার পাগল, কেউ পদ পদবীর পাগল। আবার এমনও মানুষ আছে কেউ আল্লাহর জন্য পাগল। আছে না নাই? তাহলে সবাই তো পাগল। এখন যে ব্যক্তি ঘুষের পাগল, ও ঘুষের মজাটা বুঝছেন, ঘুষ কি জিনিস জানছে, ঘুষের মজাটাও, এই জন্য ঘুষ খাওয়া থেকে তাকে বিরত করতে পারবেন না। যে নারীর প্রেমে পড়ছে, ওই নারীর ভিতরে কত ভালোবাসা আছে, এই ভালোবাসাটাও বুঝে গেছে, এই জন্য বিষ খায়া মরে যাবে, গলায় দড়ি দিবে, তারপরও নারীর পিছন ছাড়বে না। আছে না নাই? আমার বাবারা, পদ পদবীর লোভ যাদের আছে, নিজের বাবার সম্পত্তি বেচা হইল, লিডারের পাও চাটতে চাটতে পদ কেনার লেগে যত টাকা লাগে ওই টাকা দিয়া পদ কিনবে, তারপরও ওই পদ ছাড়া তিনি বাঁচতে পারবেন। আছে না নাই? কারণ ওই পদের ভিতরে কি মজা আছে তিনি বুঝছে, কি মজা আছে তিনি বুঝছে। বুঝার কারণে ওই পদের লোভ ছাড়তে পারে না, ঘুষের লোভ ছাড়তে পারে না, সুদের লোভ ছাড়তে না। কিন্তু আমার মাওলাকে যে বুঝছে, যে জানছে, আমার মাওলার সালাতের ভিতরে কি আছে যে ব্যক্তি জানছে, ওই ব্যক্তি সালাত খামাই দেয় না, দেয়নি। আমার মাওলার জিকিরের ভিতরে কি মজা আছে যে বুঝছেন, ওই ব্যক্তি জিকির কামাই দেয় না। আমার মাওলা তাহাজ্জুদ নামাজের ভিতরে কি পাইব, ওই ব্যক্তি বুঝে গেছে, এজন্য তাহাজ্জুদ নামাজ কামাই দেয় না। দুনিয়াতে যত বড় ঘুম হোক না কেন, যে আমার মাওলার পাগল, ওই ব্যক্তিকে ঘুমে কোনোদিন আটকিয়ে রাখতে পারে না। কারণ ওই ব্যক্তি আমার মাওলার পাগল।
এজন্য দুনিয়াতে আমরা সবাই পাগল এ মুসলমান, তবে শুধু এক পাগল আল্লাহর জান্নাতে যাইবে আর সব পাগল জাহান্নামে যাইবে। কারণ সব পাগল হলো দুনিয়ার পাগল, আর যে মাওলার জন্য পাগল, এই ব্যক্তি মাওলার প্রেমে মশগুল হইয়া দুটো চোখ যেদিন বন্ধ হবে, আল্লাহ বলবে, রে বান্দা, আমার জন্য পাগল হইছ, আমি আল্লাহ তোমার জন্য পাগল হয়ে গেলাম। এ বান্দা, যা যা, আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে তোকে জান্নাত দান করে দিলাম। এজন্য নামাজের দরকার আছে না নাই? নামাজ পড়বেন তো? কয় ওয়াক্ত? জোরে পড়েন, আরো জোরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাহলে যে বুঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বুঝা এক জিনিস, জানা আর এক জিনিস। জানা, আমি মুসলমান হিসেবে জানছি নামাজ পাঁচ ওয়াক্ত, জুমার নামাজ সপ্তাহে একদিন, এগুলা জানছি। আর বুঝাটা কি? জানাটা হলো বেরেন দিয়া, বুঝাটা হলো কলব দিয়া। যে জানে প্রথম চোখে দেখার দৃষ্টিতে দেখে, আমার মা নামাজ পড়ছে, আমার বাবা নামাজ পড়ছে, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী নামাজ পড়ছে, এটা দেখিয়া দেখে তারপরে শিখছে। দেখার পরে তার মেমোরির ভিতরে সেট হয়েছে নামাজ পাঁচ ওয়াক্ত। কিন্তু ওই ব্যক্তির পড়তে মন চায় না, কারণ ওই ব্যক্তি কলব দিয়া ধারণ করে নাই। যেই সময় থেকে কলব দিয়া বুঝিয়া বুঝিয়া কলব দিয়া যেই সময় নামাজকে ধারণ করছে, ওই দিন থেকে পৃথিবীর সমস্ত কাজ একদিকে আর মাওলার হুকুম নামাজ হয়ে গেল আর একদিকে। এই যে যারা নামাজ পড়তে আসেন, আহারে, কোনোদিন কি চিন্তা করেছেন যে কেন রুকুতে যায় কেন বলে সুবহান রব্বিয়াল আজিম, কেন সেজদায় যায় বলি সুবহান রব্বিয়াল আলা, কেন রুকুতে যাওয়ার সময় বলি আল্লাহু আকবার, কেন সেজদায় যাওয়ার সময় বলি আল্লাহু আকবার, কেন সেজদা থেকে যেই সময় উঠি বলি আল্লাহু আকবার, কেন রুকু থেকে যেই সময় সোজা হয়ে দাঁড়াই ওই সময় কেন বলি সামি আল্লাহু লিমান হামিদা? কোনোদিন তোমরা গবেষণা করেছো নি? না না রে মুসলমান, কেন তোমার ভিতরে গবেষণা আসে না? সব কিছুতে আল্লাহু আকবার, আল্লাহরে বড় বলিয়া রুকু করি, সেজদা করি, কিন্তু যেই সময় মাথাটা জুকান থেকে আমি উঠাই, এই সময় কেন সামি আল্লাহু লিমান হামিদা বলি? কোনোদিন তুমি কল্পনা করলা না। কেন তুমি কল্পনা করো নাই রে মুসলমান? জানোনি তুমি নামাজ পড়ো, দেখিয়া দেখিয়া নামাজ পড়লাম, কোনোদিন তুমি মন থেকে, দিল থেকে, হৃদয় থেকে তুমি নামাজ উপলব্ধি করতে পারো নাই। নামাজ তুমি পড়লা, সূরা ফাতিহা পড়লাম, এই সূরা ফাতিহার অর্থ কি তুমি জানো না?
সূরা ইখলাস পড়লা, সূরা ইখলাসের অর্থ কি বাবা তুমি জানো না। সূরা রহমান পড়লা, কোনদিন তুমি আর রহমান সূরার ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন কোনদিন তুমি দেখার চেষ্টা করো নাই। মসজিদে আসছো, নামাজ পড়ছো, নামাজ শেষ চলে গেছো, এই নামাজ দিয়া কিন্তু আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। কারণ দেখিয়া দেখিয়া নামাজ পড়লে হবে না, প্রথম দেখিয়া শিখতে হবে, শিখিয়া শিখিয়া এরপর দিদের দিলের ভিতরে বসাইতে হবে। দেখবা পৃথিবীর সমস্ত কিছু একদিকে, আর মাওলার কালাম যেই সময় পড়বা ওই সময় তোমার মন মানসিকতা সব কিছু আমার আল্লাহর দিকে চলে যাবে। আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা এক নিঃশ্বাসে পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি সব সময় সূরা ফাতিহা সাত নিঃশ্বাসে পড়তেন। কয় নিঃশ্বাসে? কয় নিঃশ্বাসে? সাত নিঃশ্বাসে পড়তেন। কোনদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আয়াত একসাথে পড়েন নাই, এরকম কোনো হাদিস নাই। কারণ কি? আল্লাহ রাসূল বলেন, আমি যেই সময় আল্লাহ তাআলার প্রশংসা করি, যতক্ষণ পর্যন্ত আমার মালিক জবাব না দেয় এতক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করি, আমার মালিক জবাব দেয় তারপর আমি সামনে আর এক আয়াত পড়ি। এখন মুসলমান আপনি আমি যে নামাজ পড়ি, সূরা ফাতিহা সাত নিঃশ্বাসে পড়লে অনেক দেরি হয়ে যায়। এখন অনেকে মনে করে ফরজ নামাজের সময় সূরা ভালো করে পড়ব, সুন্নাত নামাজের সময় তাড়াতাড়ি পড়লেও হয়, এই ধারণা আছে না নাই? আছে না নাই? এ মুসলমান শুনে না, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, এ বান্দা, যেই সময় তুমি সালাত আদায় করবা গো, ওই সময় তুমি ওরাত্তিলিল কুরআন তারতিলা, এমন ভাবে কুরআন তেলাওয়াত করো যেইভাবে তারতিল সহকারে আমার মাওলা দুনিয়ার ভিতরে কোরআনকে নাজিল করেছেন। এখন তারতিল সহকারে কোরআন পড়তে বললেন কে? আল্লাহকে? হয় নাই, একটু জোরে বলতে হবে। তারতিল সহ কোরআন তেলাওয়াত করতে বললেন কে? এখন আল্লাহর হুকুম বাদ দিয়া ইমাম সাহেবকে শুধু ফলো করলে হবে? হ্যাঁ, ইমাম সাহেব যদি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এরকম তাড়াহুড়া কইরা আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করতে বলছেন। আপনারা তো মনে করেন মাশাআল্লাহ হুজুরের কণ্ঠসুর রেডিও লাহান, কত সুন্দর স্পিডে তাড়াতাড়ি কইরা পড়ে। আল্লাহর কসম করে বলি, আমি যত সুর দেই, যত স্টাইল কইরা পড়ি, যদি তারতিল সহকারে আমার পড়া না হয়, প্রত্যেকটা আয়াতের এক একটা অক্ষরের কারণে আমার কবিরা গুনাহ হবে। নাউজুবিল্লাহ পড়েন। কারণ ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা বলছেন কে? ওই মিয়া আল্লাহর থেকে ইমাম সাহেব বেশি বোঝে। এখন তো আপনারা মনে করেন এই বছর হাফেজ একজন পাইছি করা সুর, আল্লাহরে কত সুর, কি স্পিরিটে পড়ে। রমজান মাসে যে যত স্পিরিটে বেশি পড়তে পারে, মুসল্লিরা আবার সম্মান তাড়াতাড়ি বেশি করে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই ভাই? এই জন্য বহু না, প্রত্যেকটা মসজিদে শুধু বাংলা সহকারে তারতিল সহকারে সূরা পড়েন না, যার কারণে খুশু খুজু নামাজের ভিতরে একাগ্রতা ভালোবাসা নাই। পড়বেন তো নামাজ? নামাজ পড়বেন তারতিল সহকারে পড়বেন না? হুজরা আমি দুই রাকাত নামাজ পড়তেই না, চার রাকাত হয়ে যায়। কে ভাই আমি নামাজ পড়তে আসতে কইছি কিনা? আমি না প্রথম একদিন বলছি নামাজ ফরজ চার রাকাত, চার রাকাতেই পড়ো। সুন্নাত যারো ছয় রাকাত আছে আমার পড়ার দরকার নেই, কিন্তু চার রাকাত যে পড়বেন পড়ার লাহান পড়েন। আপনি দশ রাকাত পড়লেন, পনেরো রাকাত পড়লেন, এক রাকাত হইল না, লাভ কি? আপনি গুনার কাজ করলেন। কিসের কাজ করলেন? ওই নামাজের দরকার নাই। নামাজ যেরকম সোয়াবের, নামাজ ওরকম গজবেরও। এই জন্য ভাইয়ারা আমার চারটি বিষয় আলোচনা করার নিয়ে ছিল, কিন্তু আসলে সময় সংকীর্ণতার কারণে পারলাম না। আল্লাহ তাআলা আগামী সপ্তাহে বাকি তিনটা ইনশাল্লাহ শেষ করার চিন্তা ভাবনা করব। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদেরকে নেক হায়াত তাইয়্যিবা দান করুক, পড়ি আমিন। আমরা যারা নামাজ পড়ি ভাই, লাস্ট কথা, সুন্দরভাবে সুশ্লীলভাবে, এই যে মসজিদে অনেকে আসেন, আমার উপরে বেজার হইতে পারেন, রাগ করতে পারেন যে হুজুর আইসা করা করা কথা বলে। এই কথাগুলো আমার না। আপনারা যে মসজিদ আইসা বারান্দায় বৈশা গল্প করেন ফ্যান সাইরা, এই যে মসজিদের কারেন্ট বিল যায়, আপনি আপনার পকেট থেকে টাকা দিতে হবে, নাহলে যে বাতাস খাইছেন খোদার কসম করে কি আল্লাহ তাআলার গজব পড়ব। কারণ মসজিদ হইছে এবাদতের জায়গা, এটা গল্প গুজব করার জায়গা না। এখানে আসছেন, এতক্ষণ পর্যন্ত এসি চলবো, এতক্ষণ পর্যন্ত ফ্যান চলবো, যতক্ষণ আপনি নামাজ পড়বেন। আপনি নামাজ সার বৈশা বৈশা মসজিদে ভিত্তে গল্প জোয়াই দিছেন, একেবারে একজনে কোন কার মায়ার বিয়ে হয় না, কার পোলার বিয়ে হয় না, কে এসএসসি পরীক্ষায় ফেল করলো, কে পাশ, আমার দরকার আছে?
এই গল্প গুজব বাড়িতে যায় করবেন, এটা গল্প করার জায়গা না। মসজিদ রহমতের ঘর, রহমতের ঘরে ঢুকবেন, আল্লাহ তাআলার কাছে রহমত কামনা করা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়া বা রহমাতিক, রহমত কামনা কইরা ঢুকবেন। যতক্ষণ থাকেন আল্লাহর রাসূল বলেন এতক্ষণ পর্যন্ত এই বান্দা নিষ্পাপ থাকে। বাকি হাদিস বললাম না, পরবর্তীতে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক, পড়ি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।